তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মানডে। মানডে সকালটা হয়েছে অনেকক্ষণ আগেই। তো অনেকক্ষণ মানডে সকাল হওয়ার পর সব কটাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর আরেকজনকে আবার বাড়ি থেকে বের করছি, সেটা হচ্ছে বন্দনাদি। আরে আসো সামনে। সেটা হচ্ছে বন্দনাদির ভাইয়ের ছেলের আজকে জন্মদিন, আর প্লাস কালকে উল্টো রথ।
আমাকেও বার করতে দিল, আবার উল্টে গেল
তো উল্টো উল্টে যাচ্ছি আমি, তো উল্টো রথ, তো সেই পারপাসে বাড়ি যাচ্ছে, পরশু দিন বা তারপরের দিন আসবে, যাই হোক।
দুদিন পর,
আর সকাল থেকে তো বৃষ্টি হয়েই চলছে, আর দুদিন কেন, তুই দশ দিন পর।
দুদিন পর তো
তো এবার বাড়ি ফাঁকা, রান্নাবান্না কালকে যা ছিল সবই রয়েছে, খালি ভাতটা করতে হবে। তা আমি বললাম যে হাতে যখন সময় আছে দুটো ইনস্টাগ্রামের জন্য রিলস করে নি। বন্দনাদি রেডি হতে হতে আমিও রেডি হয়ে গেছি, দেখো এই যে তার বন্দনাদিও রেডি বেরোচ্ছে। হুম যাও তাহলে। আমি বললাম যে চলো ক্যামেরাটা অন করি আগে।
টাকা দিচ্ছে না জানো, মেলা দেখার কি অবস্থা বলো।
হুম আমি বললাম যে তাহলে ক্যামেরাটা অন করি,
বললাম বললাম পাঁচশো টাকা দাও, দিল না। মেলা তলায় কত কি এসেছে, কানের এসছে, হার এসছে, লিপস্টিক এসছে।
না থাকলে কি করবো বলো। হুম তো এই হলো ব্যাপার।
হ্যাঁ
তো এখন বেরোচ্ছে, রেডি হলো, বললো সেন্টটা লাগিয়ে, তো দিলাম একটু লাগিয়ে। হুম হুম তো এখন হচ্ছে যাওয়ার পালা, চলো তাহলে ছেড়ে দিয়ে আসি গেটের মধ্যে।
একটুখানি দিয়েছে, বেশি দেয়নি। আচ্ছা চলো,
আর দাঁড়ান, এটা ব্যাক ক্যামেরা অন করবো আমি। ভালোই তো সাজতে পারো, চলো।
এই বাবা তুমি সাজিয়ে দিলে না আমাকে, পাখির পাটা টেনে রাখবে।
হুম টাটা
টাটা, বসে এসছে, টাটা।
টাটা। জোনাই ঘরে, রোদ্দুরে দাঁড়িয়েও না, যাও, আবার বৃষ্টি বৃষ্টি কখন নেমে যাবে। তো বন্দনাদি বেরিয়ে গেল, ঘোষ দুধটা দিয়ে গেল, দুধটা লো আঁচ করে বসিয়ে দিয়ে বাড়ি ফাঁকা। আমার না একা একা থাকতে একদম ভালো লাগে না। আগে বাবু ছিল, বাবু গল্প করতো। বন্দনাদিকে যেতে দিতে চাই না, অনেক কারণ আছে। ঘরে আমার অ্যাকচুয়ালি একা থাকতে ভালো লাগে না, জানো তো। বন্দনাদি থাকলে সারাদিন গল্প গুজব কাজকর্মের মধ্যে দিয়ে সময়টা কেটে যায়, আর ও চলে গেলে না আমার পুরো বাড়িটা ফাঁকা হয়ে যায়। যার জন্য আরও দেখো ছেলেরা আস্তে আস্তে অনেকটা দেরি, আর কত গল্প করবে ওরা বলো তো। তো এই হলো ব্যাপার। চলো কটা রিলস টিলস করে নিই, বিছানার অবস্থা খুব খারাপ এই যে। তো কটা রিলস করে নিই, একটু সাজুগুজু করেছি যখন, বেশিক্ষণ আমি আবার এই জামা কাপড় পরে থাকতে পারি না, আমি তাড়াতাড়ি চেঞ্জ করবো, ঠিক আছে। আশটা দেখো খালি তোমরা, দেখো একবার আকাশটা, বাপ রে বাপ কি মেঘ। আর সানি কিন্তু স্কুল থেকে আসার পর থেকেই কিন্তু কাজে লেগে গেছে। আর সানি কিন্তু আজকে জিওগ্রাফি সিটির পেপার দিয়েছে, টেন আউট অফ টেন।
এই ভয় লাগছে আমার, উল্টে যাচ্ছে।
কে উল্টে যাচ্ছে?
এই বড়টা একটা সাইডে গিয়ে এরকম উল্টে যাচ্ছে।
না না কিছু হবে না। এই যে কাচের অ্যাকোরিয়ামটা দেখো তলা দিয়ে কিরকম ফেটে গেছে। সানি এতক্ষণ বসে বসে কারুকার্য করছে ওটার পেছনে, সব ধুয়ে মুছে পরিষ্কার করলো। আর এই যে মেঘে মেঘে ছটা ছটা। তুই, আমি অবাক লাগে তোর বাবাকে বলতে পারিস না তুই।
বলেছিলাম কালকে
যখনই তখনই মায়ের কথা মনে পড়ে, বুঝতে পেরেছো?
মা কে পাস
বাবা রইলো কেন কোল্ড ড্রিঙ্কস একটা বলতিস, বাবা বড় একটা এনে রেখে দিত না, এখন তুমি কোল্ড ড্রিঙ্কস অর্ডার দাও বলো তো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি খুব সুন্দর একটা কুর্তি নিয়েছি জানো তো।
আমার ছেলেগুলোর কষ্ট।
আমি অনেক কথা আছে তোমাদের সাথে বলবো, একটু ফাঁকা হই দাঁড়াও, একটুখানি ফাঁকা হয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব অনেক কথা। এক দিদিভাই এসেছিলো, তো এই যে বিপত্তারিণী তাগা দিয়ে গেছে। সানি তোরটা দে তো বেঁধে দি।
দিদিভাই এসেছিল?
আরে দিদিভাই মানে ওই জোরে বলছিলাম না তোমাদের সাথে কিছু কথা বলবো। আজকে এই যে এই যে এই যে বিপত্তারিণীর যে তাগাটা, এই তাগাটা দিতে এসেছিলেন এক দিদিভাই। তো আমরা আমি ওই চ্যানেলে এক ক্রিয়েটারকে দেখলাম যে কিনা সন্তানের জন্য এই বিপত্তারিণীর তাগা নিয়ে অনেক অনেক চোখের জল নাকের জল এক করলো। আজকে সচক্ষে আজকে যে দিদিভাই আমাকে এই বিপত্তারিণীর তাগা দিতে এসেছিল তার কথা শুনলাম। তার কথা শুনতে শুনতে তার চোখ থেকে পড়া হরহর করে যে জলগুলো বুকের ভেতরটা এত মোচড় দিচ্ছিল না, ভাবতে পারবে না তোমরা। এনারও একটা মাত্র ছেলে, ছেলে যখন ক্লাস এইটে পড়ে তখন উনি সেপারেশন করেন ওনার হাজব্যান্ডের সাথে। যে হাজব্যান্ড দিনের পর দিন ওনাকে অকথ্যভাবে অত্যাচার করেছে, মেরেছে, হিংস্রতার চরম পর্যায়ে গিয়ে তাকে মেরেছে। বিএসসি অনার্স যে দিদিভাই এসেছিলেন, অবাক লাগে জানো, একটা ক্যান্টিন চালিয়ে নিজের ছেলেকে পড়াশোনা করিয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করিয়েছে। কাল যখন তার চোখ থেকে জল পড়ছিল না, অ্যাজ এ সিঙ্গেল মাদার কি হয়, আমার তখন মনে হচ্ছিল সেই ক্রিয়েটারের হাতটা ধরে টেনে এনে বলি যে সন্তান নিয়ে তো অনেক কথা বললি, সচক্ষে এরকম মানুষের সাথে বস যারা সত্যি সত্যি এই বিষয়গুলো ফিল করেছে।
খুব খারাপ লাগছিল কালকে। দিদিভাই আমাকে পরিয়ে দিল আমার মিস্টার ঘোষের জন্য, চিনুর জন্য, সানির জন্য। সানি চিনুকে পরিয়ে দিচ্ছি, মিস্টার ঘোষেরটা রয়েছে। দুব্বটা সঙ্গে অ্যাটাচ করেনি, কারণ জানে দুব্বটা শুকিয়ে যাবে, তো উনি খালি তাগাটা তেরোটা গিট দিয়ে উনি তাগা নিয়ে এসছেন। তো খুব অবাক লাগে এটা ভেবে যে যারা কিনা সত্যি সত্যি লাইফে সেগুলো কিছু ফিল করেনি, তারপরেও সেটাকে প্রিটেন্ড করে তারা, আর যে মানুষগুলো সত্যি এগুলোকে সাফার করেছে সাফার করেছে সেটাকে ফিল করেছে, সেটাকে ওরা ওরা জিয়ে এসেছে। স্কুলে চাকরি পেলেও হাজব্যান্ড করতে দিল না, ভালো জায়গায় জব পেয়েছিল, হাজব্যান্ড করতে দেয়নি। তারপরে অনেক মানুষের অনেক সাপোর্ট পেয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে একটা ক্যান্টিন মেমারি টুতে একটা ক্যান্টিন উনি করেন, সেই ক্যান্টিন চালিয়ে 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 যে আজকে আমি যে কুর্তিটা নিয়েছি না, দেখাবো তোমাদেরকে, দেখো এই কুর্তিটার কাজও কিন্তু উনি করেন। উনিও একটা সংস্থা এরকম চালান যেখানে অনেক মেয়েরা কাজ করে, পিস তো বিক্রি হয়, প্লাস ওই পিস থেকে সাইজ বলে দিলে ওরা কুর্তি তৈরি করে দেয়, ব্লাউজ তৈরি করে দেয়, প্লাজো, পাটিয়ালা এগুলো সমস্ত তৈরি করে। আমি ভাবছি একটা মানুষ কতটা স্ট্রাগল করে, সারা জীবন আর বিয়ে থাওয়া কিছু করেননি, শুধুমাত্র সমাজের ভয়কে চিল শকুনে ছিঁড়ে খাবে, কপাল থেকে সিঁদুরটা তোলেননি উনি। তাই আমরা না যতক্ষণ নিজেরা সেগুলো ফিল করি না, আমরা অনায়াসে মুখে অনেক বাক্য বলতে পারি, জানো তো। আজকে সেইগুলোই আমি নিজের চোখে যখন দেখলাম, উনি আমার জন্য আচার নিয়ে এসেছিলেন, এর আগে একবার মিষ্টি আচার দিয়ে গেছেন, তারপরে কালকে নিয়ে এসেছিলেন টকের আচার। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে মিস্টার ঘোষ এমন একটা মানুষ যাকে আমি দেখলাম, একটু রাশভারী মানুষ বটেই, কিন্তু একমাত্র এনাকে আমি দেখলাম কখনো কারোর বিপদ হলে উনি চট করে তাকে হেল্প করেন। তো সেই হেল্পটা ভগবানই হয়তো ওনাকে দিয়ে করায়। আমি সবসময় মনে করি যে আমার দ্বারা যদি কোনো কাজ হয় আমি নিমিত্ত মাত্র, করায় কিন্তু ভগবানই। কোথাও না কোথাও আমার শ্বশুর শাশুড়ির শিক্ষা, আমার শ্বশুরমশাই প্রচণ্ড পরিমাণে পরোপকারী ছিলেন, তো সেই গুণটা হয়তো তার মধ্যে এসেছে। এই দিদিভাইয়ের ছেলেকেও যেহেতু ও সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করা, তো একটা জবের ব্যবস্থা মিস্টার ঘোষ করে দেন। এরকম প্রচুর ছেলে আছে যাদেরকে উনি হেল্প করেছেন, প্রচুর প্রচুর ছেলে আছে এরকম। আমার খোদ নিজের বোনের বরকেও সেই সাহায্য করেছে যখন লকডাউনের সময় ওদের খুব খারাপ পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতি, আড়াই বছর মনে হয় প্রায় বসাই ছিল। এগুলো এই কারণে আমি বলছি, কারণ আমি মনে করি ভগবান তোমাকে দিয়ে সেই কাজটা করাচ্ছে।
তুমি শুধু নিমিত্ত। এই যে দিদিভাই অনেক সময় এসে বলে ভাই ভগবান, আমি বললাম কখনো এই কথা বলবেই না, তোমার ভাই খালি নিমিত্ত, করাচ্ছে ভগবান, স্ট্রাগল আছে তোমার। তুমি যেভাবে তোমার ছেলের পেছনে খেটেছো, কষ্ট করেছো, আজকে সেই যোগ্যতায় তাকে দাঁড় করিয়েছো যে আজকে সে একটা জব করতে পারে, তাহলে ক্রেডিটটা তোমার আর ভগবানের। তোমার ভাই তো একটা নিমিত্ত মাত্র, যে খালি সেই জায়গাটা একটু হেল্প করেছে, ব্যাস। যাই হোক, এরকম প্রচুর কথা বেরিয়ে আসে। domestic violence অ্যাকচুয়ালি কি আমি দেখলাম, ওনার হাজব্যান্ডের প্রোফাইল আমাকে ছবি দেখালো, বললো যে এরকম তিন চারটে প্রোফাইল ক্রিয়েট করে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। আমি অবাক হয়ে যাই এই বয়সে এসেও তারে। যাক, অনেক কষ্ট করেছে এই মা, ঠাকুর করুক এবার ছেলে আস্তে আস্তে ঘুরে দাঁড়াক, মাকে তার সমস্ত সুখ ফিরিয়ে দিক যেগুলো তার মা ডিজার্ভ করে, এইটুকুই। চলো পরে আবার কথা হচ্ছে। তো দেখো এই কুর্তিটা কিনেছি, এই যে ভালো লাগছে না কালারটা? এক দিদিভাই আসলো, বেশ অনেক রকম কালেকশন নিয়ে এসেছিলো, পিস রাখে জানি, কিন্তু বানায়ও যে জানতাম না, কিন্তু দেখলাম যে না বানিয়েছে, বেশ ভালো লাগলো, তো এই কালারটা নিলাম। কেমন লাগছে অবশ্যই বলো তোমরা। আর চিনুকে জাস্ট এইমাত্র পরিয়ে গেল বোন, এখন ওই যে বসে আছে, সন্ধে হয়ে গেছে, এবার একটু পরে সন্ধে দেবো। চলো, আমাদের চা পার্টি চলছে এখন, সানিও চা খাচ্ছে, সানির একটা ফিসি এখন শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, এখনো কিন্তু প্রাণটা চলছে। সানি আবার মাছ প্রেমী, মন ভালো নেই। আর এই যে আমার চা, দুধ চা করলাম, কারণ আমার এই পোলারা নাকি দুধ চা ছাড়া খাইতে পারে না, একটুখানি বেশি হয়ে গেছে তো আমি নিয়ে নিয়েছি, ফেলবো। আর ওই যে ওটাকে ঠিক করেছে, ওটাকে ঠিক করেছে, কিন্তু জল আর লিক হচ্ছে না, নিচে ভালোই গ্লু আটকেছে,
মা গ্লুটা
বার করেছে বলে মাথা বুদ্ধি করে।
মাথা বুদ্ধি করে বার করেছে।
গ্লুটা তো গ্লুকের গ্লুয়ের মধ্যে তো কেমিক্যাল থাকে তো।
ওগুলো বাসন এখন মাজলাম, ওইখানটা সিঙ্ক পরিষ্কার করেছি। রাতে আর কিছু করতে ইচ্ছা করছিল না, খালি জোজোর জন্য ওই যে ভাত রান্না করেছি। আর এই যে বাইরে থেকে আজকে খাবার অর্ডার করেছি, এই যে চিলি চিকেন আর এই যে ভেজ ফ্রাইড রাইস।
তো ওদের হয়ে গেছে, আমি বসবো খেতে। মানে এত ঘুম পাচ্ছে, মানে ভাবতে পারবেন না, আমি এতক্ষণ পড়েই ছিলাম বিছানাতে, এত ঘুম পাচ্ছে আমার চোখ দুটো মানে জুড়িয়ে যাচ্ছে। সেই সকালে উঠেছি, তারপর থেকে আর শোয়া হয়নি, রেস্ট নেওয়া হয়নি, তো এর জন্য আরও বেশি ঘুম পাচ্ছে। এখন ঘড়িতে বাজে পাক্কা নটা চল্লিশ। তো এদের খাওয়া হয়ে যাক, আমি খেয়ে নিই, একবার শুতে চলে যাবো, আর রাত্রির জাগবো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কতটুকু যতটুকু হলো ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। ছোট বড় হলে মাফ করে দিও, আবার না হয় বড় ভিডিও আবার পরে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।